আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, Jamil Trade এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেসিন কম্বো প্যাকেজ। দর্শক বন্ধুরা, আজকে আপনারা ডিসপ্লেতে যে দুটি বেসিন দেখতে পাচ্ছেন, এই বেসিনের সাথে যাবতীয় ফিটিংস কিন্তু আজকে আপনাদেরকে ফ্রি দেওয়া হবে দর্শক বন্ধুরা। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনারা ভিডিওতে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এই বেসিনের সাথে কিন্তু বাকি ফিটিংসগুলো সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আপনারা কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু ওই ফিটিংসগুলো আপনারা বেসিনের সাথে ফ্রি নিয়ে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, শুরুতেই যে এই বেসিনটি দেখাবো আপনাদেরকে, কালো কালারের ভিতরে যে বেসিনটি রয়েছে মার্বেল ডিজাইনের কালো গোল্ডেন শেপের যে বেসিনটি, দর্শক বন্ধুরা দেখুন এই বেসিনটি কতটুকু লাক্সারিয়াস ডিজাইনের। এই বেসিনের পাশাপাশি যে আইটেমগুলো আপনারা ফ্রি পাচ্ছেন সেগুলো আপনাদেরকে এক একটি করে দেখাই দিই। এটাতে কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা একটি বেসিনের জালি, যেটি ওয়েস্ট সিস্টেম, এই জালিটি কিন্তু এক্সট্রা আবুল খায়ের কোম্পানির ভিতরে আপনারা ফ্রি পাচ্ছেন এবং পাশাপাশি কিন্তু মিলানো ইটালি ব্র্যান্ডের ভিতরে একটি বেসিন পিলার কক কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে বেসিনের জন্য বেসিনে যে সেলফ প্রয়োজন সেই সেলফটি কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা। এর পাশাপাশি বেসিনে ফিটিংস করার জন্য টাওয়াল দানি যেটি রয়েছে রিং টাওয়াল, এই রিং টাওয়ালটি কিন্তু ফ্রি পাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন বেসিনের নিচে ওয়াল থেকে লাইন আসার জন্য যে চাবিটি, সেই চাবিটি কিন্তু ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, বাকি যে ফিটিংসগুলো প্রয়োজন লেগ পাইপ, ম্যাজিক পাইপ, এগুলো কিন্তু ফিটিংস ফ্রি পাচ্ছেন। এটি রয়েছে, দেখতেই পাচ্ছেন একটি ক্রিস্টাল পাথরের ভিতরে মিরর রয়েছে দর্শক বন্ধুরা, এই মিররটি কিন্তু সম্পূর্ণ বেসিনের সাথে ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই পুরো সেটটি কিন্তু আপনারা মাত্র আমাদের কাছ থেকে 20,500 টাকা হলেই কিন্তু আপনারা পাচ্ছেন পুরো একটি প্যাকেজ। দর্শক বন্ধুরা, বেসিনের যাবতীয় fittings A to Z fittings কিন্তু আপনারা পুরোপুরি একটা প্যাকেজের ভিতরে কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। বেসিন কিনলেই কিন্তু এই ফিটিংসগুলো ফ্রি। দর্শক বন্ধুরা, পাশাপাশি কিন্তু এই পেস্ট মার্বেলের ভিতরে যে বেসিনটি রয়েছে, এই পেস্ট মার্বেল বেসিনটি কিন্তু আপনারা কিনলেই পাচ্ছেন যাবতীয় ফিটিংস ফ্রি। দেখুন এটার ভিতরে স্পেসটি কতটুকু বড় এবং গভীর হওয়ার ফলে ভিতর থেকে পানিগুলো কিন্তু বাইরে ছিটে আসবে না। দর্শক বন্ধুরা, এই বেসিনের সাথে কিন্তু মানানসই যে ফিটিংসগুলো সেইগুলো কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। এই বেসিনে কিন্তু এক্সট্রা কোম্পানির যেই ওয়েস্টটি রয়েছে সেটি কিন্তু ফ্রি পাচ্ছেন। মিলানো ইটালি ব্র্যান্ডের যে বেসিন পিলার ককটি সেটি ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে বেসিনের যে সেলফটি, সেটিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্লু গ্লাসের ভিতরে। দর্শক বন্ধুরা, অ্যাসেস বডি পাশাপাশি 5 মিলি থিকনেসের যে গ্লাসটি রয়েছে সেই গ্লাসযুক্ত একটি সেলফ কিন্তু ফ্রি পাচ্ছেন। বেসিনের নিচে যে চাবি ওয়াল থেকে লাইন আসার জন্য SUS 304 গ্রেডের 100% এসএসের যে চাবিটি রয়েছে সেই চাবিটি ফ্রি পাচ্ছেন। পাচ্ছেন রিং টাওয়াল, যেটি টাওয়াল স্ট্যান্ড। দর্শক বন্ধুরা, টাওয়াল স্ট্যান্ড পাচ্ছেন ফ্রি। পাশাপাশি কিন্তু বেসিন ফিটিংস করার জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ কিন্তু ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে একটি হোয়াইট গোল্ডেন কালারের ভিতরে কম্বিনেশন করা একটি ফ্যাশন মিরর। দর্শক বন্ধুরা, এই বেসিনের সাথে কিন্তু মিল রেখে আমরা মিররটি দিয়েছি আপনাদেরকে। গোল্ডেন এবং হোয়াইট কম্বিনেশন করা এই মিররটি কিন্তু এই মার্বেল টাইপের বেসিনের সাথে কিন্তু মানানসই দর্শক বন্ধুরা। তো এই বেসিনটি মাত্র 20,500 টাকায় কিনলে কিন্তু আপনারা সকল ফিটিংসগুলো ফ্রি পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই বেসিনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্যানিটারি সকল প্রকার আইটেম রয়েছে। আপনারা যারা পারচেস করবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।